এই প্রতিবেদনে IPL দুই হাজার পঁচিশের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আরসিবি এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যে একটি ম্যাচের বিবরণ তুলে ধরা হয়েছে। এখানে ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হল। দিল্লি ক্যাপিটালসের জয়। দিল্লি ক্যাপিটালস ছয় উইকেটে আরসিবিকে হারিয়েছে। কে এল রাহুলের দুরন্ত ব্যাটিং দিল্লিকে জয় এনে দেয়। তিনি তিরানব্বই রানে অপরাজিত থাকেন। ত্রিস্তান স্টাবস তাকে খুব ভালো সঙ্গ দেন। আরসিবির ব্যাটিং। আরসিবি একশো তেইশটি রান করে। শুরুতে ফিল সল্ট খুব ভালো খেললেও বিরাট কোহলির সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে তিনি রান আউট হয়ে যান। টিম ডেভিড ভালো খেলেন। ম্যাচের বিবরণ। দিল্লি ক্যাপিটালস টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আরসিবির শুরুটা ভালো হলেও তারা বড় রান তুলতে ব্যর্থ হয়। দিল্লির ব্যাটিংয়ের শুরুতে তারা কয়েকটি উইকেট হারালেও কে এল রাহুল এবং ত্রিস্তান স্টাবসের জুটির কারণে তারা ম্যাচটি জিতে নেয়। কে এল রাহুল তিপ্পান্ন বলে তিরানব্বই রান করেন। ত্রিস্তান স্টাবস তেইশ বলে আটত্রিশ রান করে অপরাজিত থাকেন। এই ম্যাচটিতে কে এল রাহুল খুব ভালো খেলে দলকে জিতিয়েছেন। এই ম্যাচে আরসিবির ব্যাটিং খুব একটা ভালো ছিল না।